সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। Narayanganj biggest ceramic city and electronics মেগামলে আপনাদের আবারও স্বাগতম। আজকে আমি হাজির হয়েছি মূলত টাইলসের অফার নিয়ে কথা বলবো। তো যাদের যাদের বাসা বাড়ি কমপ্লিট হয়ে গেছে, চিন্তা ভাবনা করতেছেন কই থেকে টাইলস কিনবেন, কী ধরনের টাইলস কিনবেন, হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেডের পাবেন কিনা, বা সময় মতো দিতে পারবে কিনা, বা লংজিবিলিটি হাই হবে কিনা, বা প্রোডাকশন ঠিকঠাক মতো আছে কিনা, বা হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেডের জিনিসটা পাবেন কিনা ইত্যাদি ইত্যাদি প্রশ্ন মাথায় নিয়ে করতেছেন, এই ভিডিওটি মূলত তাদের জন্য। তো আজকে মূলত আমরা ষোলো ষোলো টাইলসের উপরে অফার দেবো। তো চলুন তাহলে দর্শক, আমরা যে টাইলসটার উপরে অফার দিতেছি সেই টাইলস নিয়ে কথা বলি। দর্শক, আমার সামনে দেখতে পাচ্ছেন যে ষোলো ষোলো টাইলসটি, এটা দেখেন, এটা হান্ড্রেড পার্সেন্ট মিরর পলিশ, একদম মিরর পলিশ গ্লেস দেখতেই পাচ্ছেন, লাইটের রিফ্লেকশন হচ্ছে। আর এটা কালারটা স্কাই, আকাশি কালার, সাদা এবং গ্রিনের কম্বিনেশন। আর এটা অ্যাট্রাকটিভ ডিজাইন। আর এটা বইয়ের টেস্ট করা, double fire, hundred percent A grade. আর এটা লেজার কাট, একদম লেজার কাট। আর এটা আমরা ড্রপ টেস্ট এবং এটা যে স্ক্র্যাচ পড়ে না, এটা আমরা দেখাবো। তো ভাইয়ের হাতে দেখতে পাচ্ছেন স্টিল তার কাটা, দেখেন একদম এসএস স্টিল তার কাটা। ভাই একটু ভালো করে ধরেন, হ্যাঁ দেখতে পাচ্ছেন দর্শক, এসএস স্টিল তার কাটা। ওকে ভাই, এখন একটু একটু মারেন তো। দেখেন ভাই কিন্তু মারতেছে, সজোরে মারতেছে, দেখেন। ওকে ভাইয়া দেখি এখন দেখি স্ক্র্যাচ পড়ছে কিনা। দেখেন ওটা কিন্তু স্ক্র্যাচ পড়ে নাই, যা তাই আছে, দেখতে পাচ্ছেন দর্শক, স্ক্র্যাচ পড়ে নাই। আর এটা উনি ফায়ারিং করে দেখাবে এটা হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেডের কিনা। দেখেন উনি ফায়ার করে দেখাচ্ছে, দেখেন দেখছেন দর্শক, ফায়ারিং করে দেখালো, এটা কিন্তু স্ক্র্যাচ পড়ে নাই, যা তাই আছে। আর এটা এটা উনি ড্রপ টেস্ট করে দেখাবে, দেখেন এটা কিন্তু লেজার কাট, দেখতে পাচ্ছেন দর্শক, আমি জুম করে দেখানোর চেষ্টা করতেছি, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লেজার কাট, দেখেন যা তাই আছে। এটা উনি এখন ড্রপ টেস্ট করবে। দেখেন টাইলসটা এত জোরে ফেলেছে, টাইলসটা কিন্তু ফাটেনি, যা তাই আছে, একদম যা তাই আছে, ভাঙে নাই, ফাটে নাই, কিচ্ছু হয় নাই। তো যাদের যাদের এই টাইলসটি পছন্দ তারা এখানে এসে নিতে পারেন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। আর এটার বর্তমান প্রাইস আমাদের এখানে পাচ্ছেন অফার প্রাইস একদম সাতান্ন টাকা নিরানব্বই পয়সা, সাতান্ন টাকা নিরানব্বই পয়সা পার স্কোয়ার ফিট। যাদের যাদের প্রয়োজন তারা এখানে এসে এটা দেখে নিতে পারেন। আর এই অফারটি থাকবে সীমিত সময়ের জন্য, একদম সীমিত সময়ের জন্য। আর দেরি না করে আসুন, দেখুন এবং আপনার পছন্দ পণ্যটি এখান থেকে ক্রয় করুন।
এছাড়াও দর্শক, আমাদের এখানে যে শুধু ফ্লোর টাইলস তা না, ওয়াল টাইলসও দেখতে পাচ্ছেন, হিউজ কালেকশন, এক একটার কালেকশন ডিজাইন, এক একটার কালার, এক একটা শেপ এক এক রকম। দেখেন এখানে দেশি বিদেশি সকল ধরনের ব্র্যান্ডেরই আপনারা ওয়াল ফ্লোর টাইলস পাবেন। সবগুলো আসলে তুলে ধরা সম্ভব না, যতগুলো আমি পারতেছি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি। দেখেন হিউজ হিউজ কালেকশন, সারা বাংলাদেশে এত কালেকশন আর কোথাও নেই। দেখতে পাচ্ছেন এক একটা ডিজাইন, এক একটার কালার এক এক রকম। তো দর্শক, একটা বিল্ডিং সাজাতে বা তৈরি করতে বা বানাতে যা যা প্রয়োজন সব কিছু একই ছাদের নিচে পেয়ে যাবেন। এখানে basin, commode, low commode, high commode, pan, bathroom fittings, crockeries item, paints, electric item. আমরা মূলত সুপারস্টার ডিলার, আর পেইন্টসে আমরা এশিয়ান এবং নিপ্পনের ডিলার। তো দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের শোরুমটা বিশাল শোরুম। তো কর্মব্যস্ত জীবনে যাপন করতে গিয়ে আপনারা হয়তো ব্যস্ত জীবন পার করতেছেন, হয়তো সময় পাচ্ছেন না এখানে আসতে। তারা চাইলে স্ক্রিনে থাকা নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে প্রতিটা প্রোডাক্ট অর্ডার করতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিনের ভিডিও আপডেট প্রতিদিন পেয়ে যাবেন। পরবর্তী ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।